হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমার এই আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ছিল বৌভাতের প্রোগ্রাম। তো বৌভাতের প্রোগ্রামে কি কি করেছি, কি কি খাবারের আয়োজন ছিল এবং সারাদিন কেমন কাটলো সব কিছুই আজকে আপনারা দেখতে পারবেন এই ব্লগ ভিডিওটাতে। সন্ধ্যাবেলা এক কাপ চা খেয়ে চলে গিয়েছিলাম ননাসের বাসায়। সেখানে গিয়ে আমরা সবাই একসাথে বসে পেঁয়াজ, আদা, রসুন সব মশলা কেটে নিয়েছি ব্লেন্ড করার জন্য। কাজের মাঝখানে আবার জাম্বুরা খাওয়ার আয়োজনও চলছিল। যাই হোক, জাম্বুরা খেয়ে এদিকে চলে আসলাম আমি একটু ভিডিও করার জন্য। তো এক একজনের এক এক কাজের দায়িত্ব পড়েছিল। সবাই হাতে হাতে কাজ করলে কিন্তু গল্প, আড্ডা, হাসির মধ্যে দিয়েই সব কাজ শেষ হয়ে যায়। এদিকে মাছ, মুরগি, গরুর মাংস, সাথে ডাল, প্রায় সব কিছুই রেডি হয়ে গিয়েছিল। অনেক রাত হয়ে যাওয়াতে আমরা চলে এসেছিলাম বাসায়। পরদিন সকালবেলা উঠে নাস্তা করে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম আপুর বাসায়। সারাদিনে কত প্রশ্ন যাদের থাকে তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। রাস্তা দিয়ে যাচ্ছিল আর গল্প করছিল। তারপর বাসায় যেয়ে দেখি রান্না প্রায় সব শেষ হয়ে গিয়েছে, সব রান্নাই বাবুর্চি করেছে। এই ছিল গরুর মাংস, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর এটা ছিল রোস্ট, পোলাও, ডাল, সাদা ভাত, ডিম। এই ছিল আজকের খাবার আয়োজন। আর এদিকে খাবারের জন্য ডেকোরেশন থেকে প্লেট, গ্লাস, জগ প্রয়োজনীয় সব কিছুই আনা হয়েছিল। সকালবেলা সবার জন্য বিরিয়ানি রান্না করা হয়েছিল, তো সেখান থেকে বিরিয়ানি খেয়ে আমি এক কাপ চা খেয়ে নিলাম। আজকে অনেক রোদ ছিল আর প্রচুর গরম ছিল। এই গরমের মধ্যে সবাই কিন্তু অনেক ব্যস্ত ছিল, কাজ করছিল। তো বিয়ে বাড়িতে যেমন আনন্দ আছে তেমন কিন্তু অনেক কাজও থাকে। এদিকে বাচ্চারাও রোদের মধ্যে খেলাধুলা করছিল। এদিকে আমাদের বড় বৌমা শসা লেবু কাটছিল সালাদের জন্য, তো তাকে হেল্প করার জন্য আমিও বসে পড়লাম। এই গরমে কাজ করতে করতে সবাই ক্লান্ত হয়ে গিয়েছে, তো সবাই মিলে লেবুর শরবত খেলাম। তারপর বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে সবাই ফ্রেশ হয়ে সবাই মিলে রেডি হয়ে নিলাম। প্রথমে আমার মেয়ে দুইজনকে সুন্দর দুইটা জামা পরিয়ে সাজিয়ে রেডি করে দিয়েছিলাম। আজকের এই প্রোগ্রামে আমি এই জামাটা পরবো। রেডি হয়ে সবাই বেরিয়ে গেলাম আপুর বাসায় যাওয়ার জন্য। সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল, তা আমাদের একটু দেরি হয়েছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে যে কোনো জায়গাতে যেতেই দেখবেন একটু দেরি হয়ে যায়। যাই হোক, আমরাও একটা টেবিলে বসে পড়লাম দুই মেয়েকে নিয়ে। সবগুলো খাবারই অনেক মজা হয়েছিল। তো খাওয়া শেষে আমরা সব চায়রা মিলে একসাথে এখন পান খাবো। আর এদিকে আমার ননদিনী ভালোবেসে আমাকে একটা পান বানিয়ে দিয়েছে। বিয়েবাড়ির খাওয়া দাওয়া, বাচ্চাদের হইচই, খেলাধুলা সব কিছু মিলিয়ে আজকের দিনটা মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। খাবার দাবার শেষে ঠান্ডা আর দইয়ের ব্যবস্থাও ছিল, তো বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে বাচ্চারা কে কী করছিল সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।